কাজ শেষ হওয়ার পরে আবার এক্সট্রা দুই ঘন্টা কাজ করতে হয়। আর এই কাজটা হয়েছে গিয়া বুলডোজার মারা। এই বুলডোজার আজকে মারমু। বসে এক্সট্রা অতখান জায়গা বাড়াইছে, ওখান থাকি এক্সট্রা আর অতখান জায়গা। তো এই পুরা এরিয়া বুলডোজার গতকালকেও মারছি। এই পুরা পনেরো বিশ দিন থাকি বুলডোজার মারা ওর। আমার কাজ দেওয়া হয়েছে এইটা। কাজ শেষে আবার বুলডোজার মারো, আবার এর ভিতরে রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো। আসলে সময় হয় না, যার কারণে ভিডিও রেগুলার দেওয়া হয় না। অনেকে ভাবতে পারেন বেটা ঘুম হয়ে গেছে, আসলে ঘুম হয় নাই, পালাইয়াও যাই নাই, কাজের চাপ বাড়ছে ও কারণে। দেখো প্রচুর কাজ, কিন্তু প্রচুর কাজ করা লাগে। এই যে এখন বুলডোজার মারমু। আপনি অথবা আপনার পরিচিত কেউ যদি মিনি এক্সাভেটরের কাজ অথবা বুলডোজারের কাজ জেনে জেনে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি অ্যাপ্লাই করতে পারবো আপনাদের জন্য। তবে সব বেশি লোক লাগবে না, এখানে দুইজন বা একজন সামথিং এরকম লোক লাগবে।
আর আসলে রোমানিয়াতে কাজ আমার কিন্তু মেকানিক কাজ, কিন্তু দেখুন এখানে বস আমাকে দিয়ে কিন্তু ওই পুরা জায়গাটা বুলডোজার মারাইতেছে। আসলে রোমানিয়াতে আসার পরে অনেকেই কিন্তু এরকম সিচুয়েশনে পড়েন, কাজ কিন্তু একটা, পরবর্তীতে দেখা গেছে অন্য যদি কাজ হাতে থাকে ওইটাও কিন্তু আপনাকে করতে হয়। এটা আসলে রোমানিয়াতে এরকম আমি অনেককেই পাইছি, এটা অনেকে সহ্য করতে না পারে কিন্তু রোমানিয়া থেকে কিন্তু অনেকে চলে গেছে। সো রোমানিয়ার এই একটা আসলে ব্যাড হ্যাবিট, আপনাকে নিয়ে আসবে একটার জন্য, কিন্তু যেই কাজ হাতে থাকবে ওইটা আপনাকে দিয়েই করে নেবে। এই হচ্ছে তাদের এই সমস্যা। দেখা গেছে কিছু করার নাই, মানে আপনার এখানে কাজ করতে হলে বা থাকতে হলে মানে এটা করতে হবে, মানে এমন একটা সিচুয়েশনে আপনাকে পড়বেন আপনি, মানে এটা করতেই আপনি বাধ্য, আর যদি না করেন তাহলে এখান থেকে চলে যেতে হবে। এটাই হলো আপনার লাস্ট ডিসিশন। এটা আমার ক্ষেত্রেও হইতেছে, ইভেন হচ্ছে। সো কিছু করার নাই, কাজ যেহেতু করতে আসছি, যেটাই দেয় সেটাই তো করতে হবে আমাকে, এজন্য কাজ করতে হলো আর কি। আর মূলত কিন্তু আমাকে মেকানিক হিসাবে আনছে, যদিও আমি মেকানিক কাজ এতটা পারদর্শীও না, হেল্পার হিসাবে এখানে আছি। তাদের যারা ভালো মেকানিক, ভালো কাজ জানে তাদের মানে হেল্পার হিসাবেই আছি। আর অন্যদিকে এই যে কাজগুলো এগুলো আমাকে দিয়েই মানে করে নিল আর কি। যাই হোক, অসুবিধা নাই, কাজ যখন যেটা আসে সেটা তো করতে হবে। আর সব কাজে এক্সপেরিয়েন্স হলে ভালো। এই কাজ গতকালকে করছি, এর মধ্যে বস বলতেছে আলম, এখানে সবাই আমাকে আলাদিন বলে ডাকে, বলতেছে যে আলাদিন তোমার মেসেজ ভালো মেসেজ হয়েছে, এরকম বলতেছে। বুলডোজার চালাই চালাই নাকি ভালো মানে মেসেজ হয়। আসলে সেটাও ভালো অভিজ্ঞতা হয়েছে, খারাপ হয় নাই। আর গত কয়েক মাস থেকে যারা মেকানিক কাজ করে এদের কিন্তু কোমরে প্রচুর একটা ব্যথা হয়ে যায়। সো এই যে কাজ করছি আমি বুলডোজার মারছি, এটা তো অনেক শেকিং হয়, তাই মোটামুটি ভালোই হয়েছে, এক হিসাবে আমার খারাপ হয় নাই। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।